Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল এ মাসের শেষে অথবা মে মাসের প্রথম সপ্তাহে বের হতে পারে বলে জানালেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ধনঞ্জয় চৌধুরী। আজ থেকে শুরু হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক খাতা মূল্যায়নের কাজ। 15 দিনের ভেতর এ কাজ সম্পূর্ণ হবে বলে আশা প্রকাশ করেন তিনি। সারা রাজ্যের প্রতিটি পরীক্ষা কেন্দ্রের খাতা আগরতলা শহরের উচ্চ মাধ্যমিকের জন্য দুটি স্কুল যথা বড়দোয়ালি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং নেতাজি সুভাষ বিদ্যানিকেতনে এবং মাধ্যমিকের জন্য চারটি বিদ্যালয় যথা কামিনী কুমার স্মৃতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, বিজয় কুমার উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়, বোধজং গার্লস উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও বাণী বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে। আজ প্রতিটি স্কুলে খাতা দেখার কাজ ঘুরে দেখেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি।
আমাদের টার্গেট দিন 15-র মধ্যে, 15 দিনের মধ্যে খাতা দেখা শেষ করব। দেখা যাক কি হয়, যদি কোনো অসুবিধা না হয় হয়তো দু একদিন আগেও শেষ হয়ে যেতে পারে।
কবে নাগাদ রেজাল্ট প্রকাশিত হবে আনুমানিক?
খাতা দেখা শেষ হয়ে গেলে তার পরবর্তী 15 দিনের মধ্যে রেজাল্ট আউট করার চেষ্টা করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.